বাংলাদেশের বর্তমান বন্যা পরিস্থিতি ত্রিপুরার গোমতী নদীর ডম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণে হয়নি বলে জানিয়েছে ভারত সরকার। বাইশ আগস্ট এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এমনটা জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশে উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে দেশটির পূর্বাঞ্চলীয় সীমান্তবর্তী জেলাগুলোর বর্তমান বন্যা পরিস্থিতি ত্রিপুরায় গোমতী নদীর উজানে ডম্বুর বাঁধের পানি ছাড়ার কারণে হয়েছে। এটি প্রকৃতপক্ষে সঠিক নয়। বাংলাদেশে বন্যার বর্তমান পরিস্থিতি গোমতী নদীর ত্রিপুরার ডম্বুর বাঁধ থেকে পানির অবমুক্তির কারণে হয়নি। এতে আরও বলা হয়, আমরা উল্লেখ করতে চাই যে ভারত এবং বাংলাদেশ উভয়ের মধ্য দিয়ে বয়ে যাওয়া গোমতী নদীর অববাহিকায় গত কয়েকদিনে বছরের সবচেয়ে ভারী বৃষ্টি হয়েছে। বাংলাদেশে বন্যার প্রধান কারণ এই ভারী বৃষ্টিপাতের পানি, যা বাঁধের নিম্নাঞ্চল থেকে এসেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ডম্বুর বাঁধটি সীমান্ত থেকে বেশ দূরে, বাংলাদেশের উজান থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি প্রায় ত্রিশ মিটারের একটি নিম্ন উচ্চতায় বাঁধ, যা বিদ্যুৎ উৎপাদন করে, যার মেগাওয়াট বাংলাদেশকেও সরবরাহ করা হয়। আমরা প্রায় একশো বিশ কিলোমিটার নদীপথ জুড়ে আমরপুর, সোনামুড়া এবং সোনামুড়া দুইয়ে তিনটি পানি পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপন করেছি। গত একুশ আগস্ট থেকে ত্রিপুরা এবং বাংলাদেশের পার্শ্ববর্তী জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হচ্ছে। ভারী প্রবাহের কারণে স্বয়ংক্রিয়ভাবে পানির সীমা বৃদ্ধি পেয়েছে। ভারতের পক্ষ থেকে আরও বলা হয়, দ্বিপাক্ষিক প্রোটোকলের অংশ হিসেবে আমরপুর কেন্দ্র হতে আমরা বাংলাদেশের কাছে রিয়েল টাইম বন্যা তথ্য সরবরাহ করছি। গত একুশ আগস্ট বিকেল তিনটা পর্যন্ত বাংলাদেশকে বন্যার তথ্য সরবরাহ করা হয়েছে। সন্ধ্যা ছয়টায় বন্যার কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যোগাযোগে সমস্যা দেখা দেয়। তবু আমরা জরুরি তথ্য প্রেরণের জন্য অন্যান্য মাধ্যমে যোগাযোগ বজায় রাখার চেষ্টা করেছি। ভারত ও বাংলাদেশের মধ্যে যৌথ নদীগুলোর বন্যা উভয় দেশের মানুষের জন্যই সমস্যা এবং এর সমাধানে ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতা প্রয়োজন। ভারত ও বাংলাদেশ চুয়ান্নটি যৌথভাবে আন্তঃসীমা নদী ভাগ করে নেওয়ার কারণে নদীর পানি নিয়ে সহযোগিতা আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা দ্বিপাক্ষিক পরামর্শ ও কারিগরি আলোচনার মাধ্যমে পানি সম্পদ এবং নদীর পানি ব্যবস্থাপনার সমস্যাগুলোর সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ।